যুবক যৌবনের জোয়ারে বাস তাই না কার অক্সিজেন নিয়ে যৌবন তোমার এক মিনিটের জন্য যদি বন্ধ করে আল্লাহ যে আড়াই হাজারে এক মিনিট মাসে না বৎসরে এক মিনিট অক্সিজেনের লোডশেডিং চলবে এক মিনিট অক্সিজেন থাকবে না অসুবিধা আছে না কি আছে শেষ একদিনও তো বোঝা ভাবে নাই কেউ বলো যে একদিন বসা ভাবসি মালিক অক্সিজেন দিতেও তুমি নাও না হায় আমি বিনিময়ে কি দিতেছি এইখানের তো এক যুবকও নাই এটা তো যুবকদের ফাউন্ডেশন এক যুবকও তো নাই যে চব্বিশ ঘন্টা একবার চিৎকার দিয়ে আল্লাহকে ডাকবে আল্লাহ একটা চিট দিবে মনের থেকে আল্লাহ যদি বলে এত জুড়ে ডাকলি কেন বলে 24 ঘন্টা অক্সিজেন দাও আর আমি নিতে থাকি আর ছাড়তে থাকি একটা পয়সাও তুমি নাও আমার মন বলে তোমাকে ভিতর থেকে একটা চিট ক্লাস দিও না একজনও তো ডাকো এক যুবক কে বলুক যে আমি ডাকি ও চিত্ত ছিল একটা সময় আল্লাহকে ডাকাল আল্লাহ বইলা এলাকা একটা চিৎকর দেওয়া আল্লাহ যদি জিজ্ঞাসা করে এত জোরে ডাকিস কেন বলে করব কি পয়সা তো নেও না মনটা বলে তোমাকে একটু মন বোরা ডাক রাগ হয়ে গেল যুব জীবনে তো কত মেসেজ দিলে একবার হলো আমাকে বলো আই ডট ডট ইউ ঠিক না একবার হলো একটা মেসেজ দাও আই ডট ডট মনে হয় বোঝেন না আপনারা আপনার অভিজ্ঞতা থেকে বুঝবেন যুবকরা বুঝা গেছে আমি কি বুঝাইতে চাইছি ঠিক না হ্যাঁ আসতেছে চোদ্দ তারিখ ঠিক না সত্য না হ্যাঁ কত মেসেজ এসে জীবনে লেখস একবার হইল বলো আই ডট ডট ইউ ঠিক না হম আর বললাম না মধ্যে শব্দটা ওটা তোমরাই বসায়নি তোমাকে দিলে গায়া ফেলছে কি বুঝাইতে চাইছি অথচ একবারও তো আল্লাহকে বললাম না মনের থেকে একটা চিৎকার দিয়া আল্লাহ আমি তোমাকে ভালোবাসি অথচ আল্লাহ তো বলে ইবনা আদম ইমনিখাম হিব্বা মানুষ আমি তোকে ভালোবাসি ও মানুষ বাদ দেন ও মতে মুহাম্মাদী আমি তোকে ভালোবাসি অবী হবি কুল্লি মু হেব্বা তুই আম্ মহাম্মার ভালোবাসার কসম তুইও তো কোন একবার আমাকে একটু ভালোবাসা দেখা তুইও মুখ দিয়ে একবার বল আল্লাহ আপনাকে আমি ভালোবাসি একজনও তো এখানে দাঁড়ায় একদিন চিৎকার বিয়া বললাম না জাল্লাহ আমি তোমাকে ভালোবাসি আল্লাগত বলে আমি তোমাকে ভালোবাসি প্রমাণ দিব আল্লাহ ভালোবাসে প্রথম তো একটা এই জন্যই বয়স কম দিছেন আল্লাহ আমাদেরকে ভালোবাসে আসেন সবচেয়ে বড় পাওনার জিনিস যেটা আমাদের এই ছোট জীবনটায় এই সৃষ্টির সেরা মানুষটার সবচেয়ে বড় পাওনা যেটা আল্লাহর কাছ থেকে সেটা হইল সেরাতে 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 মুস্তাকিম পায় গেল আমরাও পাই কসম খোদার সেরাতে মুস্তাকিম যে পাবে হায় হায় ওর হাত তো দূরের কথা জবান কেউ কোনোদিন কষ্ট পাবে না জবান দ্বারা কোনোদিন কষ্ট পাবে না জিজ্ঞাসা করে আল্লাহ রসুলের জবান কেউ কোনোদিন কষ্ট পায় না পাইছে ریچویڈیز المسلم من المسلم مسلمان کے سلیم المسلمون من لسانه و یادیه